হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমরা আসছি সুন্দরবন। তো সুন্দরবন অনেকটা জায়গায় আপনাদেরকে দেখাইনি, কারণ সবাই ছবি তোলার জন্য ব্যস্ত ছিল। এখন হয়েছে ছবি তোলা সবার শেষ হয়েছে, তো এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সুন্দরবন চলে আসছি আমরা, ঠিক আছে? অনেক সুন্দর, পুরো একবারে অ্যামাজন জঙ্গলের মতো, ঠিক আছে? এখানে আমরা আসছি, মোশাররফ ভাই আসছে, পারভেজ ভাই আসছে, সুমন ভাই আসছে, লতিফ ভাই। আমরা এখনো কিছু দেখতে পারিনি, এখন শুধু কুমির দেখছি আর হচ্ছে বানর দেখছি, আর কিছুই দেখতে পারিনি। সো দেখি, আশা করি আপনাদেরকে কিছু দেখাতে পারবো। আমরা বাঘের দিকে যাচ্ছি, রয়্যাল বেঙ্গল টাইগার। যদি দেখাতে সক্ষম হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো।
এই ব্যাঙের ছাতা নাকি
এই যে এখানে মনে হয় কুমির আছে সম্ভবত।
মাছ মাছ মাছ
সুমন ভাই,
মাছ, এখানে মাছ,
আপনার কেমন লাগতেছে সুন্দরবনে আইসা?
ছোট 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 মাছ আছে।
আচ্ছা, সুন্দরবনে আইসা কেমন লাগতেছে?
এখন পর্যন্ত ফিলিংস ভালো, খারাপ না। তবে যেহেতু এখন করমজল, এরপরে ভিতরে যাওয়ার পরে বাকিটা জানা যাবে আসলে।
আচ্ছা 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 আচ্ছা, এই পর্যন্ত কি আপনি কিছু দেখছেন?
কিন্তু টিল now এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক।
বানর বা বাঘ?
এই পর্যন্ত বানর দেখেছি, বাঘও দেখেছি, কিন্তু আর্টিফিশিয়াল ছিল। সাথে আমি ছোট লঞ্চ, বড় লঞ্চ, মাঝারি টাইপের লঞ্চ দেখেছি।
আচ্ছা আচ্ছা,
এরপরে অনেক কিছু, ছোট গাই, বড় গাই,
না এগুলো আমরা না বলি। গাই কি ভাই, গাই তো এখানে থাকে না। আচ্ছা যাই হোক, তো আমরা এখন জানবো যে পারভেজ ভাইয়ের অনুভূতি।
ওই বাসন গরুর
পারভেজ ভাই, ভাই এই সুন্দরবন তো আসছেন, ঠিক আছে?
হ্যাঁ, ফার্স্ট টাইম আসলাম, আলহামদুলিল্লাহ অনুভূতি ভালো।
আচ্ছা আচ্ছা,
আমরা কুমিরও দেখলাম, ছোট ছোট কাঁকড়া মাছ ছিল।
আর কি আর কি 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 দেখছেন ভাই?
ছোট ছোট কাঁকড়া দেখেছি,
এখন আমাদের বাঘ নিয়ে কোনো টেনশন নেই, আমার বন্ধু রাসেল নিয়ে টেনশন, সে কোথায় কি করে ফেলতেছে।
বাঘ কি দেখা যাবে? আচ্ছা আচ্ছা, রাসেল, আমরা হচ্ছে এখন রাসেল ভাইকে খুঁজতে বের হইছি।
বন্ধু রাসেল
রাসেল ভাই হচ্ছে আপনার রাসেল ভাইপারের মতো কোথায় যে পালিয়ে গেছে, আমরা আসলে ওনাকে খুঁজতে বের হয়ে গেছি।
লতিফ আবার ওই ভর্তি দুইটার লাগে।
আচ্ছা যাই হোক, আমরা এখন মোশাররফ ভাইয়ের কাছে আসি, দেখি মোশাররফ ভাই কি বলে। মোশাররফ ভাই, আর সুন্দরবনে আইসা আপনার কেমন লাগতেছে?
So good.
So good, ঠিক।
কিন্তু বাঘ আমাদের ভয় আসতেছে না কাছে।
এখন এখন কি আপনারা বাঘ দেখার জন্য যাচ্ছেন নাকি আপনার ওই যে রাসেল ভাইকে খুঁজতে যাচ্ছেন?
আমরা বাঘ দেখার জন্য যাচ্ছি। বাঘ, রাসেল তো আরেক বাঘ।
দেখেছি, কিন্তু বাঘের সাড়া পাইনি।
হ্যাঁ, রাসেল ভাই মানে রাসেল ভাইপার।
হ্যাঁ, রাসেল খুঁজতেছি।
হ্যাঁ, উনি তো জঙ্গলে গুজে গেছে।
আমরা মোটামুটি অনেক কিছু দেখছি, ঘুরতেছি, ভালো লাগতেছে।
আচ্ছা, আমাদের ছবি তোলাটাই বেশি হয়েছে নাকি? আচ্ছা, এই পর্যন্ত আমরা হচ্ছে কিছুক্ষণ আগেই ভিডিও চালু করছি। এই মাহিম ভাই, ভাই কেমন লাগতেছে আপনার সুন্দরবনে এসে কি দেখলেন?
সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি কি
বৈচিত্র্য নষ্ট করতেছে দেখেন, যে বোতল টোতল ফেলায়, এটার তীব্র নিন্দা জানাই আমরা।
তীব্র নিন্দা। আচ্ছা আচ্ছা, নোংরা নোংরা এজন্য।
নোংরা নোংরা, হ্যাঁ।
আচ্ছা, কি কি দেখছেন এই পর্যন্ত আপনি?
দুই তিনটা বানর দেখে আসলাম না আমরা, দুই তিনটা বানর দেখলাম, বাঘ তো দেখতে পারলাম না, বাঘ দেখবো ইনশাল্লাহ আশা পারবো এই মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা, যাক। তারপর হচ্ছে আমরা এখানে কয়টা পর্যন্ত আছি? আমাদের সময় দিয়েছে কয়টা পর্যন্ত?
10:30 পর্যন্ত আছি আমরা, ওইটুক দিয়ে দেখছি 9:30 বেজে গেছে।
10:30 পর্যন্ত। অলরেডি কয়টা বেজে গেছে? 9:30 বেজে গেছে। আমরা আর হাফ এন আওয়ারের মতো আছি। সো আমরা আপনাদেরকে যতটুকু দেখাইতে পারবো ততটুকু দেখাবো। এই হাফ এন আওয়ারের মধ্যেই আমরা চলে যাব ইনশাল্লাহ। আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো আমাদের সাথে থাকুন। গাইজ, এইখানে কিন্তু আমি এখন পর্যন্ত কিছুই দেখিনি, ঠিক আছে? এটা শুধু একটা জঙ্গলেই।
ওই যে আমাদের সাথে মুরব্বী ছেলেটা কি আছে ভিতরে? রাসেল, রাসেল।
ওনারাই তো হারায় গেছে, ওনাদের তো খুঁজতেছে। আচ্ছা গাইজ, আমরা আর হাফ এন আওয়ারের মতো আছি, দেখতে পাচ্ছি কিছু দেখাইতে পারতেছি না কি আপনাদেরকে জানাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, ঠিক আছে? আর পারভেজ ভাই তো আছেই, পুরা পাটপুট নিয়ে আজকে পুরা তামিল হিরো কিন্তু পারভেজ ভাই। হ্যাঁ, মোশাররফ ভাই তো ভিলেন পার্ট ধরছে, কোনো সমস্যা নাই। আর সুমন ভাই যে
এই মাথার সাথে মনে হইতেছে হালার ঘালা প্যান্ট খুলে পুটকি মারবো, এরকম এরকম ইয়া দেখ মাথার।
গাইজ, এই ব্রিজটা হচ্ছে অনেক বড়, ঠিক আছে? এটা মনে হয় যে হেঁটে শেষ করা যাবে না, আমাদের কাছে অত সময় নাই, এজন্য আমরা হয়তো এই ব্রিজটা শেষ করতে পারবো না। অনেক বড়, দেখতেছেন তো, এখানে শুধু হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, এই পর্যন্ত গাইজ আমরা কিচ্ছু দেখিনি, শুধু কুমির ছাড়া আর বানর ছাড়া। সো এটাই হচ্ছে সুন্দরবন, প্রাকৃতিক সৌন্দর্য। যাই হোক, দেখতে থাকেন। গাইজ, আমরা রাসেল বাইরে পাইছি, এটাই হচ্ছে শেষ পর্যন্ত। আমি ভাবছিলাম হয়তো অনেক বড় হবে, কিন্তু এটা অনেক বড় না, এই পর্যন্তই শেষ মেবি। আমরা রাসেল ভাইকে খুঁজছিলাম অনেকক্ষণ ধরে, রাসেল ভাইকে পেয়ে গেছি। রাসেল ভাই হচ্ছে কোথায় আছে? এই যে এখানে আছে, ওই যে রাসেল ভাই, দেখতে পাচ্ছেন? এখানে অনেক মানুষ,
ভাই এটা যাইবেন না এটা যাইবেন?
এখানেও একটা 3-4 তলা একটা সিঁড়ির একটা সিস্টেম আছে যাতে ছবি টবি তুলতে পারে মানুষ। এই যে রাসেল ভাইকে খুঁজে পেয়েছি আমরা। রাসেল ভাই কোথায় চলে গেছিলেন আপনি?
এটা ওয়াশটার ভাল লাগে না, এটা পুরাতন।
ডাইরেক্ট কাঠবাদাম।
এই যে কাঠবাদাম লতিফ ভাই এখন খাবে। এটার মধ্যে এক পিসের মধ্যে আপনার 20 থেকে 25 পিস থাকে।
দাম কিরকম হয়ে গেল?
30 টাকা মাত্র, 30 টাকা পার পিস, মাত্র 30 টাকা, একদম কম দাম।
এটা পার পিস হচ্ছে 30 টাকা দাম। এটা যেটা হচ্ছে আমরা ওই যে কাঠবাদাম, রেগুলার কাঠবাদাম খাই ওটা।
কেমন দেখো, আমার দেখো। বাদাম কিন্তু খুবই উপকারী, হ্যাঁ, খুব শক্তি সঞ্চয় করে এই বাদামে। আমার বন্ধু মোশাররফ আর রাসেল রেগুলার খায়, বাদাম খায়, দুধ খায়, ওদের অনেক শক্তি প্রয়োজন।
হ্যাঁ, এই বাদাম অনেক হেলদি বাদাম, ঠিক আছে।
আপনারা চাইলে খাইতে পারেন।
এখানে একবারে পুরা কাঁচা, এই যে আমরা প্রথম দেখছি, আমি এর আগে এত বড় বাদাম দেখিনি কখনো।
আসলে এত দেখিনি, ছোট ছোট দেখছিলাম।
আমরা হচ্ছে ছোট ছোটটা দেখছি, ইভেন আমাদের গাছও আছে ছোট ছোট।
কম দেখছেন দেখে দাম কম আছে, আর কয়দিন আগে দেখলে তো
এখানে মাহিম ভাই লওয়ার চেষ্টা করতেছে।
20 টাকা বলছি, দেন না।
খুব 20 টাকা।
গাইজ এখানে সবাই বাদাম খাওয়ার জন্য প্রস্তুত, মানে সবাই বাদাম খাবে।
দোকানে সিলিংটা ঠিক আছে, করলে আর ফালাই দিতে হবে।
খাওয়াবে কে? খাওয়াবে কে? বাদাম খাওয়াবে কে?
হ্যাঁ, এই দুই ডলার
কতক্ষণ খাওয়া
মাহিম ভাই বাদাম খাওয়াচ্ছে।
ফালাই ডাইরেক্ট খাওয়া যাবে না।
এটা পড়বো
এই যে বাদাম।
এই
কেমন এটা দেয় না, সিলান দেন না, দেন এটা দেন, সিলান তো দেই কেমন লাগে।
এই যে।
যদি মজা হয় তাহলে মনে করেন দুইটা ফেলাই দেবো, এই যে ভিতরে এই যে সুদে রেখে দেবে, এই যে।